হ্যালো সবাইকে সবাইকে জানাই শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে নতুন বছর, ওই জন্য মাংস আনা হয়েছিল, আরও অনেক আইটেম আছে। তো প্রথমে দেখো এখানে আমি আলুগুলোকে ভাজছিলাম। এরপর আমি হচ্ছে এখানে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর গোটা গরম মশলা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, একটু মানে হচ্ছে গরম করে কড়াইয়ের মধ্যে টেলে। এরপর হচ্ছে তেল দিয়ে দেন এখানে আমি তেজপাতা আর গোটা রসুন দিয়ে দিয়েছি। তো এরপর পেঁয়াজ দিয়ে দেবো। আজকে একটু অন্যরকমভাবে আমি রান্না করব মাংসটা, জানি না খাওয়া যাবে কি না আর কেমন লাগবে সেটা আমি বুঝতে পারছি না, বাট রান্না করে দেখি। আমি এটা দেখেছি ফেসবুকে এরকম রান্না, ওই জন্য আমারও ইচ্ছা হলো একটু এইভাবে রান্না করি। তো আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আমার কম হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি। মাংস আমি ম্যারিনেট করে রেখেছিলাম, নুন, তারপরে হচ্ছে হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর তারপর মিট মশলার গুঁড়া, আদা রসুন পেস্ট, হালকা তেল দিয়ে একদম মেখে আমি 2 ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এগুলো। এবার হচ্ছে কষানোর পালা, সুন্দর মতো কষাতে হবে। আর এই রান্নাটা হচ্ছে একটু সবুজ সবুজ হবে দেখতে, মানে খুব বেশি লাল লাল করা যাবে না, তাহলে জিনিসটা ভালো লাগবে না, ওই জন্য। আর ধনিয়া পাতাটা আরও ছিল না, মানে কম হয়ে গেছিলো, আর কিনতে বলিনি আমি, তো যেটুকুই ছিল আমি ভাবলাম ওটুকু দিয়ে করি। তো এখানে দেখো আমার, এ দেখো কষতে কষতে এরকম তেল ছাড়বে যখন, মানে অনেক এই রান্নার মেইনটা হচ্ছে কষানো, মানে জল অনেক লাস্টে দিতে হবে, মানে কষিয়ে কষিয়ে তোমার 50% হচ্ছে নরম হয়ে আসবে। দেন তখন একটু যতটুকু ঝোল খাবে সেই হিসাবে একটা জল দিতে হবে, আর নাহলে মানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে কষাতেই হবে, কষাতেই হবে। আর এখানে মাঝখানে আমি একটু হালকা জল দিয়ে দিয়েছিলাম, কারণ আমার একটু নিচে সে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছিলো ওই কারণে। তো দেখো আমি একদম ভালোভাবে কষাচ্ছিলাম এগুলোকে। তারপর এটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছাড়ছে, তখন আমি পুরোপুরিভাবে এখানে জল অ্যাড করব না। তো এই দেখো আমার এখনও কিন্তু যেই জলটা দিয়েছিলাম ওটা এখনও শুকায়নি। তো এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমি বলছিলাম লো হিটে রান্না করছি, ওই কারণে আমার জলটা শুকাতে একটু সময় লাগবে। আর এটা ধৈর্য ধরে রান্না করতে হবে, মানে বেশি তাড়াহুড়ো করলে চলবে না। তো এখানে দেখো আমি এবার ওইটার মধ্যে এবার আমার যতটুকু ঝোল প্রয়োজন আমি জল ঢেলে দিলাম। আর এবার হালকা করে নেড়ে দেবো আমি, কারণ মুরগির মাংস খুবই নরম, আর যেটাকে আমরা পোলট্রি মুরগি বলি, তো বেশি নাড়ানাড়ি করলে কিন্তু গায়ের থেকে হচ্ছে মাংস এরকম খুলে পড়ার এক চান্স থাকে। তো এই কারণে আলতো হাতে নেড়ে দেন এটাকে আমি চাপা দিয়ে দেবো। তো এরপর হচ্ছে একটা বলক চলে আসবে, বলক চলে আসলে এবার দেখবো আমার কতটুকু মানে হচ্ছে প্রয়োজন ঝোলটা, সেই প্রয়োজন অনুযায়ী দেন তারপরে হচ্ছে লাস্টে ওই যে জিনিসগুলো আমি রেখেছি ওগুলো হচ্ছে মিক্সড করে দেবো। তো আমাদের বাড়িতে যেহেতু এই গরম, তো গরমে সবাই পাতলা ঝোল খেতেই পছন্দ করে, আর ভাতের সাথে ঝোলটাই কিন্তু ভালো লাগে। রুটি টুটির সাথে দেন হচ্ছে অন্য কিছু বানালে, যেমন হচ্ছে ফ্রায়েড রাইস ওরকম হচ্ছে, তো ওইগুলোর সাথে হচ্ছে কষা কষা হলে ভালো লাগে। এরপর দেখো আমি ওই যে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেন এখানে গরম মশলার যে আমি গুঁড়া করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে এগুলো আলতো করে একদম এর মধ্যে মিশিয়ে নেব। আর খানিকক্ষণ আর একটু ওয়েট করবো এগুলো এর সাথে মিশিয়ে, মানে কাঁচা গন্ধটা না থাকে। দেন তারপর হচ্ছে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আর এখানে আরেকটু ধনিয়া পাতা থাকলে ভালো হতো। আর এই যে ফাইনালি আমার একদম রান্না কমপ্লিট। তোমরাও চাইলে এভাবে রান্না করে আমার মতো খেতে পারো, ভালো লাগে। আমিও এইভাবে শিখেছি অনলাইন দেখে, ফেসবুক দেখে রান্নাটা। তো এই যে আমার পয়লা বৈশাখের এইভাবে হচ্ছে একটা মাংসের রেসিপি ছিল। এছাড়া আরও অনেক পদ আছে, সেগুলো আমি যদি কখনো চেষ্টা করে পারি ভিডিও করার, করে রাখবো রান্নার, না হলেই এই পর্যন্ত। আর সবার পয়লা বৈশাখ ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। তো টাটা, বাই বাই।